Vibrant flower.
Vibrant flower.
Hello everyone, নতুন একটা ব্লগে স্বাগত তোমাদের সকলকে। আজকে 19শে জুলাই আমার মায়ের জন্মদিন। ছোটোবেলা থেকে মাকে কখনো নিজের জন্মদিন সেভাবে সেলিব্রেট করতে দেখিনি, কিন্তু আমার যতদিন দাদু দিদা বেঁচে ছিল মার জন্মদিনে সবসময় মানে একটা খাওয়া দাওয়া মামা বাড়িতে গিয়ে হতো। তারপরে আমরা বড় হওয়ার পরে কেক কিনে আনতাম। ইউএসএতেও মা কয়েকবার যখন এসছে তখন আমার জন্মদিন, মায়ের জন্মদিনের সময়ই এসছিল আর কি সামারটায়, তখনও কেক আনতাম বাইরে থেকে। মা কিছুতেই কাটতে চাইতো না, বলতো আমার একার জন্য সেলিব্রেশন হবে না, সবাই মিলে আনন্দ করো, সেটাই অনেক। বাবা আমাদের বাগান থেকে গোলাপ ফুল এনে দিয়েছে মায়ের জন্য, আর কপিল এই লাল ফুলগুলো বাজার থেকে এনেছে।
Why don't we do a switch?
না, এইটা এখানে এদিকে রাখো।
না, সুইচ করো। Because it's a mama here. But or we could just take the flowers out and put them in this one, and these flowers go in that one, and put that one, and put that one somewhere else.
না, ওটা ঠিক আছে, দাদু ভাই রেখেছে, থাক।
But এটা মামায়ের।
এটা মামাইয়ের বিয়েতে পাওয়া।
এটা মামায়ের। আর এটা দাদু ভাই।
দুটোতেই, তাই জন্য দুটোতেই রেখেছি। হ্যাঁ, দুটোতেই রেখেছি, ওই জন্য। হ্যাঁ।
Why don't we take it out?
দুপুরবেলা আমরা একটু ভালো কিছু খাবো, মার জন্মদিন বলে কথা, সেই জন্য কপিল বলল চলো একটুখানি বাফেতে খেয়ে আসি। তো আমাদের এখানে একটা ইন্ডিয়ান বাফে আছে, এটা আমাদের সব থেকে পছন্দের ইন্ডিয়ান বাফে এই শহরে, তো সেখানেই এসেছি খেতে।
Happy birthday to Mama. Sorry. Happy birthday, dear Mama. Mama. Happy birthday, dear Mama.
ওটা মামুইয়ের ফেভারিট বল, তাই আমরা সেলিব্রেট করে খাচ্ছি ওটা।
হ্যাঁ? Cornetto.
হ্যাঁ, কর্নাটো হচ্ছে মামাইয়ের ফেভারিট। যখনই বাইরে বেরোতো আমাদের একটা কর্নাটো আনতো, কর্নাটো খাওয়াতো আমাদের, Cornetto আমাদের খাওয়াতো।
Cornetto stick. Cornetto when I'm Kaba.
আজকে আমার সহধর্মিণী শ্রীমতী গোপা কুণ্ডুর শুভ জন্মদিন ছিল 19শে জানুয়ারি। আমরা 19শে জুলাই জন্মদিন ছিল, সুতরাং সেই দিনে আমরা আজকে আনন্দ করেছি কিছুটা। আমার সহধর্মিণী গোপা আমার একটি ভরসাস্থল ছিল, আজকে তিনি নেই, কিন্তু আমি এখনো পর্যন্ত তার দেখানো পথে চলার চেষ্টা করি, কারণ তার যে ভরসা দেওয়ার যে ক্ষমতা, এটা আমি এখনো অর্জন করতে পারিনি। সেই ভরসা দেওয়ার যে ভরসাস্থল, তাকে আমি এখনো ভরসা রাখি, সে আমাকে পথ চলার রাস্তা দেখিয়ে দেয়। এটা আমার একটি বড় পাওনা ওর কাছে। ও আমাকে এখনো পর্যন্ত সাথে সাথে থেকে যেন আমাকে ভরসা দিয়ে রাস্তা দেখিয়ে চলে, যেই পথে চলো তাতে তোমার কোনো অকল্যাণ হবে না। আমি কিন্তু সেটা এখনো পর্যন্ত মেনে চলি।
মেনে চলি। সুতরাং আপনারা হয়তো ভাববেন আমি ভাবাবেগের মধ্যে দিয়ে এই কথাগুলো বলছি, এটা সঠিক নয়। সঠিক একটাই, যে ও আমাকে কখনোই অন্ধকার দেখতে দিত না, বলতো আলোর পথে চলো। এই আলোর পথে চলার জন্যে যে সমস্ত কথাবার্তা ও আমাকে বলতো, আমি অবাক হয়ে যেতাম যে ওর মধ্যে এত গুণাবলী আমি খুবই কম দেখেছি, কম মহিলার মধ্যে। কখনো বেশি তার ঝোলাঝুলি দেখতাম না, কিংবা কোনো রকম বাড়াবাড়ি কোনো মতে কোনো কিছুতেই দেখতাম না। অন্তর্মুখী মন নিয়ে সবসময় সবাইকে, তার মেয়েদেরও সেভাবে মানুষ করেছে। মেয়েরা আজকে মানুষ হয়েছে, ওপর থেকে নিশ্চয়ই দেখছে এবং আশীর্বাদ করছে। আমাকেও যেন উনি এখনো আমার আগের মতোই আমাকে ভালোবাসা এবং পথ চলার রাস্তা দেখান, আমি সেটা আশা করব।